আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার আবদুল্লাপুর গ্রাম থেকে, যেখানে জনাব মোহাম্মদ বাশার ভাই নামের একজন বাণিজ্যিকভাবে লাউ চাষ করছে। আমরা বাশার ভাইয়ের সাথে লাউ চাষের সার্বিক বিষয়টা নিয়ে কথা বলবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। যারা না বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন, আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই বাশার ভাইয়ের কাছে, আর বাশার ভাইয়ের সাথে কথা বলে লাউ চাষের সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন নি?
জি ভালো।
আমরা আপনার লাউয়ের মাঠে আসছি, আপনি এখানে লাউ চাষ করছেন, তাছাড়া আমরা দেখছি অনেক মিশ্র চাষ করছেন। তো আপনি এইবার কি কি কৃষি করলেন?
এবার আমি মূলা করছি, আর এটার মধ্যে কপি করছি, এই যে আপনার পাশে দেখা যায়, আর এটার মধ্যে ফুলকপি, আর এইদিকে একটা লাউর লাউ করছি।
ফুলকপি, পিছনে লাউ লাউ করছেন। আচ্ছা, আমরা আপনার কাছে প্রথমে জানি যে আপনি মিশ্র তো কৃষিটা করলেন। আমরা যেহেতু একবারে লাউয়ের পাশে দাঁড়িয়ে আছি, আপনার কাছ থেকে লাউ চাষ সম্পর্কে একটু জানি। প্রথমে আমরা একটু জানি যে আপনি যে লাউটা চাষ করলেন, কি জাতের লাউটা চাষ করলেন?
জি, এটা ডাইনা।
ডাইনা প্রজাতির লাউ।
জি ডাইনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাইনা জাতের লাউ না?
তো এটা
ফলনটা কেমন হয়েছে?
হ্যাঁ মোটামুটি ইনশাল্লাহ ভালো।
মোটামুটি ভালো না?
ভালো।
আচ্ছা, আমরা আপনার কাছে আরেকটু জানি যে আপনি তো লাউটা চাষ করছেন একদম প্রথম থেকে এখন পর্যন্ত লাউ চাষে লাউ যেহেতু ফলনও চলে আসছে, কীরকম টাকা খরচ হয়েছে?
জি। ও প্রায় বিশ তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। আশা করা যায় প্রায় লাখখানেক টাকা বিক্রি করা যাবে।
বিশ ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে, আশা করা যায় এক লক্ষ টাকার মতন বিক্রি হতে পারে। আচ্ছা, এখন তো আপনার লাউ একদম হারভেস্ট মানে মানে বিক্রি শুরু হয়েছে, কীরকম টাকার বিক্রি হয়েছে লাউ?
বিক্রি শুরু হয়েছে। ও প্রায় পনেরো হাজার টাকার মতো বিক্রি হয়েছে।
পনেরো হাজার টাকা লাউ অলরেডি বিক্রি হয়ে গেছে।
জি।
তো আপনার যে টাকা খরচ হয়েছে আপনার আশাবাদী লাভবান হবেন।
জি অবশ্যই লাভবান হব।
আচ্ছা, আমরা একটু পিছনে যাই যে আপনি লাউয়ের যে জমিটা জমিটা কিভাবে প্রস্তুত করছিলেন।
জমিটা এখানে অন্য অন্য কৃষি করতাম আগে, এবার ওইটা না করে সেটা এটারে লাউয়ের একটা গুড়ি দেব সিদ্ধান্ত করলাম। করে আসার পরে জার করে সেটা এখানে সার দিলাম, গোবর দিলাম, এগুলা দিয়ে আগে তৈরি রাখছি। অনেকদিন পর আবার চারাগুলা রোপণ করে লাগাইছি।
আমরা ভিডিওটা দেখবো অনেক কৃষকরা আছে যারা না লাউ চাষ করতে চায়, তো তারা জানতে চাইবে যে আসলে আপনি প্রথমে লাউয়ের মাটিতে কি কি দিছিলেন। তো আপনি যে সারের কথা বললেন, গোবর সারের কথা বললেন, যদি একটু সারগুলোর নাম বলতেন তাহলে ভালো হতো আর কি।
জি। নাম বলতে গেলে পটাশ দিছি, যে এটা লাল সার বলে, লাল সার, মাইটা সার, ইউরিয়া, এগুলা দিয়ে সেটা তৈরি রাখছি অনেক দিন।
সাথে সাথে লাগালে আবার চারা মরে যেতে পারে, এজন্য অনেকদিন থেকে রাখছি। রাখার
বিভিন্ন সার মিক্স করার পর রাইখা দিছিলেন,
রেখে দিছি, এইটার মধ্যে দিয়েই রেখে দিছি জারগুলাতে। রাখার পরে তারপর আমি গোবর দিছি, দিয়া সেরা মাটিগুলোর সাথে মিশাইয়া কয়েকদিন পরে চারা রোপণ করছি।
চারাগুলাকে অন্য কোথাও করে রাখছিলেন,
হ্যাঁ, অন্য কোথাও প্যাকেটের মধ্যে অন্য কোথাও করছি, আলাদা জায়গায় করছি।
প্যাকেটে আলাদা জায়গায় করে রাখছিলেন। আচ্ছা, আমরা আপনার কাছে আরেকটু জানি যে আপনার লাউ তো আপনি জানেন যে three G four G cutting দেওয়ান লাগে, গাছের আগা কাটতে হয়, এই ব্যাপারটা আপনি জানতেন?
জি না, এই ব্যাপারটা আমি সঠিক জানি না, কিন্তু আমি শুধু প্রথম যে গাছটা, এই গাছটার আগেই কাটছি। আর লাউ আমার প্রথম করা আর কি, আমি আর আগে লাউটাও করি নাই, লাউ এইসব কিছু আমি করছি না।
এবার প্রথম আপনি লাউ করছেন।
এবার প্রথম আমি লাউ করছি।
আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে যে লাউ চাষ আপনি লাভবান হবেন?
জি, অবশ্যই লাভবান হব। দেখা যাইতেছে আল্লাহ দিলে ভালোই হবে, খারাপ হবে না।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস আমরা আপনার কাছে জানি, লাউ বিশেষ করে দেখা যায় কি বিভিন্ন ছিদ্রকারী পোকা লাউ ছিদ্র করে দেয়, লাউ পচে যায়, লাউ গাছের গোড়া পচে যায়, লাউ পচে যায়, লাউ গাছের গোড়াও পচে যায়। আবার বিভিন্ন প্রকার পোকার আক্রমণে লাউ গাছে দেখা যায় পাতাগুলা ছিদ্র হয়ে যায়। এরকম বিভিন্ন প্রকার রোগবালাই আসে লাউয়ের মাঠে। আপনার এখানে কি এমন রোগবালাই আসছে?
না, আমার এখানে এরম রোগবালাই আসে নাই, তবে আমিও জানি এসব রোগবালাই কিছু দেখা যায়, অন্য অন্য দিক দিয়ে গেছি পরে দেখা যায়। তারপর আমি আগ থেকে ওই যেহেতু ওই পটাশ পটাম পটাশ যে সারটা, লাল সারটা, ওই সারটা দিলে আমি জানি যে গাছের গোড়ার মধ্যে তেমন ক্ষতি হবে না, গাছের গোড়া যেই পচনের রোগটা, এই রোগটা ধরবে না।
অগ্রিম অগ্রিম পদক্ষেপ নিছেন?
ওই কারণে আমি পটাশ সারটা আগেই ব্যবহার করছি।
আচ্ছা,
আর এরপরও ওই যে লাউ যে ছিদ্র করে, এই জন্য আমি ওই তাবিজ একটা বলে আর কি ওষুধ, ওই তাবিজগুলো বৈলমের মধ্যে তাবিজ জাতীয় যেটা, এটারে আমি লটকাই দিছি যাতে ওই লাউটি ডোলা না করে।
বৈলমের মধ্যে তাবিজ জাতীয় যেটা,
তো এরকম পদক্ষেপ নিয়ে সেরে আমি কাজটা করছি আর কি।
তাহলে আপনার জমিনে তেমন কোনো রোগবালাই আসে নাই?
আর না, আমার জমিতে তেমন কোনো রোগবালাই আসে না। আর উপর দা আছে ছত্রাকনাশক যে বিষ, এগুলা আমি ব্যবহার করি,
ছত্রাকনাশক বিভিন্ন বিষ স্প্রে করেন।
স্প্রে করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.